হাই স্পিড 4.5 ঘন্টা, আর মিডিয়াম স্পিডে 10 ঘন্টা, লো স্পিডে 35 ঘন্টা। এই যে দুইটা ব্যাটারি 6 ভোল্ট, এই যে 6 ভোল্ট, দুইটা ব্যাটারি থাকবে এখানে। এইখানে যে air cooler দেখতেছেন, এটা ব্র্যান্ডটা হলো আপনার মিয়াকো। এটাতে থাকবে আপনার ডাবল ফ্যান, খুবই শক্তিশালী বাতাস পাবেন। আর এটা হবে সিঙ্গেল ফ্যানের, এটা হবে আপনার 60 লিটার, আর এটা হবে আপনার 35 লিটার। এটা যাদের আপনার কনভেকশন হল কিংবা মসজিদ মাদ্রাসা বড় বড় জায়গায় এটা ব্যবহার করে, বাসা বাড়ির জন্য উত্তম। আর এখানে একটু দেখেন, এটার মডেল নাম্বারটা HLB21A, এটা হবে আপনার মডেল নাম্বারটা। আর এই রিডিউস হিট 15% পর্যন্ত আপনার তাপমাত্রাটা কমাবে, আর with 90% energy saving than air conditioner. বিস্তারিত এই প্রোডাক্টটা সম্পর্কে আমি পরে আলোচনা করব। আর আজকে কিন্তু আপনাদের এইখানে ধামাকা ডিসকাউন্টে কুরবানির ঈদ উপলক্ষে বিভিন্ন ধরনের চার্জার ফ্যান থাকবে, বিস্তারিত আমি দেখাই দিচ্ছি। এইখানে যে মডেলটা দেখতেছেন 2926 মডেল নাম্বার, এটা হবে আপনার ফ্যানটা, স্পিড থাকবে আপনার 3টা। একটু শুধু চালু দিয়ে আমি দেখাই যে এটার কত বাতাসের ফ্লো, কত শক্তিশালী একটা ফ্যান। এলইডি লাইট পাবেন। আর এটা আপনার ব্যাটারি কত ভোল্টের মুখে না বলে ডাইরেক্ট এখান থেকে দেখাই দিই, তাহলে আপনারা কনফিউজে থাকবেন না। এ দেখেন, এটার ব্যাটারি থাকবে 12 ভোল্টের, একদম ক্লিয়ার 12 ভোল্টের ব্যাটারি থাকবে। 3.5 ঘন্টা হাই স্পিডে চলবে, মিডিয়ামে 4.5 ঘন্টা, লোতে 5.5 ঘন্টা। আর এটা লোতে প্রচুর বাতাস পাবেন, কারণ এটাতে আরপিএম বেশি দেওয়া আছে। দেখেন হাই স্পিড আরপিএম হলো 1350 আরপিএম। 2926 মডেল নাম্বার, এটার প্রাইস থাকবে মাত্র 5800 টাকা। এখন আপনারা যেটা দেখতেছেন এটার মডেল নাম্বারটা হলো দেখেন 3936 মডেল নাম্বার, 100% অরিজিনাল। এটারও কিন্তু ব্যাটারি থাকবে আপনার 12 ভোল্টের, একবার এখানে থেকেই দেখেন 12 ভোল্টের ব্যাটারি। হাই স্পিড 2.5 ঘন্টা, মিডিয়াম স্পিড 6 ঘন্টা, লো স্পিড 30 ঘন্টা। লো আর মিডিয়ামের মাঝামাঝি চালাইলে 10-15 ঘন্টা চলবো। আমি ডাইরেক্ট চালাই দেখাই দিই কোন স্পিডে এটা 10-15 ঘন্টা চলবো। এই যে এখানে দেখেন ফ্যানটা, এখান দিয়ে হলো মোবাইল চার্জ দিতে পারবেন কারেন্ট না থাকলে। কত পার্সেন্ট চার্জ আছে এটা আপনারা দেখতে পারবেন। এটা স্টার্টিং হবে আপনার 5 থেকে, স্পিড পাইবেন আপনার 9 পর্যন্ত, এখানে 9 পর্যন্ত স্পিড। বাতাস দেখেন কি পরিমাণে বাতাস। এরপরে দেখেন এই যে 75% চার্জ আছে, যদি আপনার চার্জ আরও কমে আপনি এটা চার্জ দিয়ে নেবেন। আর আপনারা এটা যদি 12-15 ঘন্টা চালাইতে চান, এই যে আপনার 4 কিংবা আপনার 3 এই জায়গায় যদি চালান, মিটি মিটি যে বাতাসটা আছে, রাত্রে যদি ঘুমান যে সারা রাত কারেন্ট নাই, রাতের 10টায় ছাড়বেন, পরের দিন 11টা 12টা পর্যন্ত এটা এইভাবেই চলতে থাকবে ফুল চার্জ থাকলে। এটার বর্তমান প্রাইসটা 7500, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র 5800 টাকা। এখন আপনারা যেটা দেখতেছেন 2986 মডেল নাম্বারটা, KTH 2986 HRS model number, এটাতে রিমোট পেয়ে যাবেন। এটার আপনার ব্যাটারিটা হবে আপনার দুইটা, 6 ভোল্টের পাবেন দুইটা, এই যে এখানে দেওয়া আছে ব্যাটারি, 6 ভোল্টের দুইটা পাবেন। এটা যদি আপনারা হাই দিয়ে চালান 2.5 ঘন্টা, মিডিয়ামে আপনার 6 ঘন্টা, লোতে আপনার 28 ঘন্টা। 2986 মডেল নাম্বার, বর্তমান বাজার থেকে যার থেকে কিনবেন এটা 7000 কিংবা 7500 টাকা দাম আছে, তবে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। দেশ বিদেশ থেকে, দেশের থেকে অনেক মা বোন আছে কিছু টাকা পয়সা জমায় জমায় একটা ফ্যান কিনেন, কিংবা বিদেশ থেকে প্রবাসী ভাই কষ্টের টাকা একটা মাল কিনেন, আপনাদের জন্য এটার প্রাইসটা রাখবো মাত্র 6700 টাকা। আর এখন আপনারা যেটা দেখতেছেন এটা হলো 2486 HRS model number. এটা ছোট বড় করতে পারবেন, ছোট বড় হবে। আর এখানে আপনার বাটন থাকবে, আপনি অন অফ করতে পারবেন, রিমোট দিয়েও চালাতে পারবেন, সাথে একটা রিমোট পেয়ে যাবেন। এটা খুব শক্তিশালী ফ্যান, বাতাস প্রচণ্ড পরিমাণে বাতাস পাবেন এটার মধ্যে, প্রচুর বাতাস পাবেন এটার মধ্যে। আর এটাতে টাইম সেট করতে পারবেন, যেমন 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন। টাইম সেটটা হলো ওই টাইমের ভিতরে আইসা এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এইটার ধামাকা একটা প্রাইস থাকবে 2486 মডেল নাম্বার, এইটা যারা নিবেন 6800 টাকা থাকবে এটার প্রাইসটা। এখন আপনারা যেটা দেখতেছেন এটার মডেলটা হবে 3060, ব্র্যান্ড হলো আপনার nova, রিমোট কন্ট্রোল। এইটার যে ব্যাটারিটা আছে 6 ভোল্ট 7 এম্পিয়ার। আর এটা কতক্ষণ চালাইতে পারবেন দেখেন এখানে কি লেখা আছে, হাই স্পিড 4.5 ঘন্টা হাই স্পিডে, আর মিডিয়াম স্পিডে 10 ঘন্টা, লো স্পিডে 35 ঘন্টা। এটা ছোট বড় করতে পারবেন, আরও অনেক উঁচু হয় এই ফ্যানটা, একদম লুকিংটাও গর্জিয়াস। আর এটার প্রাইসটা থাকবে 3060 মডেল নাম্বার, মাত্র 8500 টাকা। এখন আপনারা যেটা দেখতেছেন 2436 HRB model number, এটার ব্যাটারি থাকবে আপনার দুইটা। আপনার এটা হাই স্পিডে 2.5 ঘন্টা, মিডিয়াম স্পিডে 6 ঘন্টা, লো স্পিডে তো কেউ চালায় না, লো স্পিডের প্রয়োজন নাই। এটা আমি একটু আপনাদের ফাংশনটা দেখাই দিই, এটা সম্পূর্ণ ডিজিটাল ফাংশনের। এটাতে কত পার্সেন্ট চার্জ আছে এখানে শো হবে, মোবাইলের মতো একটা মনিটর থাকবে, অন করবেন। এটা স্পিড কিন্তু থাকবে আপনার 24, খুব হাই স্পিডের ফ্যান এটা। আর মুড আছে এখানে দেখেন, এখন আছে স্লিপ মুডে, এখন আছে নর্মাল মুডে, এখন আছে আপনার প্রাকৃতিক মুডে। এখানে চেঞ্জ করতে পারবেন আপনি। এটাতে এলইডি লাইট আছে, এটা মাইনাস প্লাস রিমোট দিয়েও ব্যবহার করতে পারবেন। আর ব্যাটারি থাকবে আপনার দুইটা, এই যে দুইটা ব্যাটারি 6 ভোল্ট, এই যে 6 ভোল্ট, দুইটা ব্যাটারি থাকবে এখানে। লংজিভিটি অনেক পাবেন, মোবাইল চার্জও দিতে পারবেন। এটা ছোট বড় করা যায়, এই যে এখানে অপশন দেওয়া আছে, আপনি চাইলে এটাকে অনেক বড় করে নিতে পারবেন, অনেক উঁচা করে নিতে পারবেন। বিগ সাইজের একটা ফ্যান, যারা আপনার stand fan চান তাদের জন্য এই ফ্যানটা। এটার দুইটা কালার হয়, এখানে দুইটা কালারে আপনি নিতে পারবেন। এই হলো আপনার দুইটা কালার, দেখেন এই দুইটা কালার। এখান থেকে আপনার যেই কালারটাই নেন আপনার ঘরে যেটা শোভা পাইব, মাত্র 7500 টাকা। এখন যেটা দেখতেছেন এটা হলো air cooler, ব্র্যান্ড হলো আপনার nova, ব্যাটারি থাকবে 12 ভোল্টের। এটা আপনার 2.5 ঘন্টা চালাতে পারবেন আপনার হাই স্পিডে, 5 ঘন্টা আপনার মিডিয়াম স্পিডে, 7 ঘন্টা লো স্পিডে। air cooler, এটা এসিডিসি মানে ডাইরেক্ট লাইনও চলবে, আপনার চার্জও চলবে। আমি এখানে প্রোডাক্ট খোলা আছে, আমি এখান থেকে আপনাদের দেখাই। দেখেন এরকমের দুইটা কালারের হবে। তবে air cooler এর কাজ কি, air cooler কিভাবে কাজ করে, কিভাবে আপনি স্বস্তি পাবেন, এটা হলো বড় কথা। দেখেন এটা হলো টাঙ্কি, এখানে পানি থাকবে, এখানে পানি দিবেন কিংবা ঠান্ডা পানি এরকম জাতীয় জিনিস দিবেন। এই পানিটা পাম্প আছে এখানে নিচে, এই যে পাম্পটা, এই পাম্পের সাহায্যে উপরে আসবে। উপর থেকে এই যে এটারে হানিকম প্যাড বলা হয়, এই হানিকম প্যাডটারে ভিজাবে। air cooler এর মেন কাজটাই, অনেকে এসি ভাইবা কিনেন এটারে, আমি একদম ক্লিয়ার হন আপনারা। আপনার ঘরের যে গরম হাওয়া আছে এই পানি এবং হানিকম প্যাডের ভিতর দিয়ে যাবে, সামনে দিয়ে আপনার পানির ভিতর দিয়ে যখন বাতাসটা যাবে ওই বাতাসটাকে সে ঠান্ডা একটা বাতাস দিবে। আপনি ঠান্ডা পরশ পাবেন, আপনি স্বস্তি পাবেন। কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। দুইটা অপশনই আছে। দেখেন এটার দুইটা কালার, এই কালারটার মডেল নাম্বার হলো আপনার 920K, আর এই ব্ল্যাক কালারটার মডেল হলো আপনার 925। এটা হলো দুইটা কালারের, এখান থেকে যেইটাই নেন মাত্র মাত্র 11,500 টাকা। এইখানে যে air cooler টা দেখতেছেন এটা কিন্তু একদম বিগ সাইজের, অনেক বড় সাইজের, একটা আলমারির মতো এটা। এটা আপনার এখানে দেখেন আপনার পুরোপুরি আপনার 50 হবে, আপনার উচ্চতা 50। আর এখানে যে ফ্যানগুলো আছে, পুরো যে জায়গাটা আছে পুরো জায়গাটা হলো আপনার 20 20.5। যদি আপনার ফ্যানের হিসাবটা করেন, ফ্যান কত আছে, ফ্যান আছে আপনার 15, এই যে এখান থেকে হবে আপনার 15, মানে 15 বাই 15 করে ফ্যান আপনার স্কোয়ার, চতুর্দিকে গোল 15 বাই 15। আর এটার মারাত্মক বাতাস পাবেন, মারাত্মক বাতাস, তুফানের জড়গতিতে বাতাস পাবেন। এটা মূলত হলো আপনার দেখেন বাতাসের গতিতে আপনার কুলার একটু পিছে চেপে যেতেছে, পানি দিলে আর নড়াচড়া করবে না, কিংবা এখানে লক আছে, লক করে দিলে তখন আর এটা নড়াচড়া করবে না। খুব শক্তিশালী জিনিস, যারা এই জিনিসটা আপনার বাসায় তো ব্যবহার করতে পারেনি, বাসা ছাড়া এটা মূলত কমার্শিয়াল স্পেস যেটা আছে, মসজিদ, মাদ্রাসা, বিয়ের অনুষ্ঠান, সেমিনার, এই জাতীয় জায়গার জন্য হলো আপনার এইটা। এখানে তিনটা স্পিড পাবেন, 1 2 3, তিনটা স্পিড পাবেন, টাইম সেট করতে পারবেন। সুইং, এই সুইংটা হলো ভিতরে যে অপশনটা আছে, এই যে এইটা দেখেন, এই ভিতরেরটা আপনার মুভিং হবে, এই পাশ ওই পাশ ঘুরবে। আর এটা হলো আপনার ম্যানুয়ালি, হাতে যেদিকে দিবেন ওইদিকে আপনার বাতাসটা থাকবে। আর এটা হলো আপনার কুল, এখানে যে কুল লেখা আছে, আপনি যে পানিটা ব্যবহার করবেন পানিটাকে সে উপরে আনবে, উপর থেকে চতুর্দিকে ছড়াই দিবে। একটু ক্লিয়ারলি দেখেন, এই যে এই পাশে দেখেন হানিকম প্যাড, বিগ সাইজের, বড় সাইজের। দেখেন আমার এই পুরো পাঞ্জা, আমি হানিকম প্যাডটার মাপটা আপনাদের বলে দিতেছি, তাহলে আপনার আইডিয়া হবে, এইভাবে না। এই যে এইখান থেকে দেখেন হানিকম প্যাডটা আছে প্রায় 32 ইঞ্চি, কত বড়। এরপরে যে মেন যেই বড়টা আছে, এটা একটা যদি ফলো করেন দেখেন একবারে বড় যে হানিকম প্যাডটা আছে, এটাও আছে আপনার 32। তার মানে দেখেন কি পরিমাণের এই যে air cooler, মূলত অনেকে কিন্তু আপনার এসি পাবেন, এটা কিন্তু এসি না। এই যে হানিকম প্যাড আছে, এই হানিকম প্যাডটার কাজ হলো আপনার ঠান্ডা ঠান্ডা করবে এই জিনিসটা। যখন পানিটা পাবে সে, এই পানিটা আপনার এইখান দিয়ে ঝরঝরায় পড়বে আর বাতাসটাকে সে এইখান দিয়ে টাইনা নিবে ফ্যানটায়। আপনার ঘরের যে গরম বাতাসটা আছে এটাকে সে এইখান দিয়ে ঢুকায় ঠান্ডা করে সামনে দিয়ে দিবে। এটা হলো আপনার কুলারের মেন কাজ। আর এই পাশে আপনার দেখেন, এই পাশটা আপনার হানিকম প্যাড দেওয়া আছে, মানে তিনটা সাইডে আপনার হানিকম প্যাড পাবেন। এরপরও যাদের অতিরিক্ত আপনার গরম ঘর, ছাদের মধ্যে যারা থাকেন, যে এই পাশে দেখেন এখানে দেওয়া আছে আপনার জেল প্যাড। এই যে জেল প্যাডগুলা, এগুলা শুধু আপনি ফ্রিজে রাখবেন, আর আপনার যখন বরফ হয়ে যাবে এটাকে শুধু আপনি এখানে দিয়ে আপনার এই মেশিনটা চালু দিয়ে দিবেন, মেশিনটাকে চালু দিয়ে দিবেন, বাস আপনার ঠান্ডা পরশ পাবেন, ঠান্ডা বাতাস একটা পাবেন। এটার বর্তমান দাম হলো 24,500, তবে অবশ্যই কুরবানির ঈদ ফার্স্টে বলছি যে ডিসকাউন্ট থাকবে। এইটা নিতে পারবেন মাত্র 20,500 টাকায়। আপনি 10 জায়গায় দেখা যদি আমারটা রিজনেবল হয় তাহলে দয়া করে আমার থেকে নিয়েন। আর এখানে যেটা দেখতেছেন এটা হলো আপনার 60 লিটার, 60 লিটার। এটার যে ফ্যানটা আছে এটাও থাকবে আপনার 15 বাই 15, 15 বাই 15। শুধু ফ্যানটা, ফ্যানের যে জায়গাটা দিয়ে আপনার বাতাস বের হবে। আর এটার সবচেয়ে বড় সুবিধা হলো এটাও আপনার তিন দিক থেকে আপনার হানিকম প্যাড আছে, বিগ সাইজের হানিকম প্যাড আছে। এখান দিয়ে আপনারা পানিটা দিবেন, এখান দিয়ে ডাইরেক্ট কল লাগাই দিতে পারবেন। এটার মডেলটা হলো আপনার 6000 RC new. আর এই পাশে একটু যদি দেখেন মালয়েশিয়ান মোটর, মোটর মালয়েশিয়ার বলা হয়েছে, থাইল্যান্ডের পাম্প। এই জায়গাটা এই যে এখানে একটু দেখান, দেখেন Miyako parts of your life Malaysia. এইটা যারা নেবেন বর্তমান দাম এটা 20-এর উপরেও চলতেছে, তবে ডিসকাউন্ট দিয়ে এটার দামটা রাখবো মাত্র 17,500 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টেরই মিয়াকোর যে কুলার দুটো দেখলেন, নোভার যে কুলার দুটো দেখলেন, এগুলো প্রত্যেকটারই এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর যত ফ্যান আছে প্রত্যেকটারই আরও এক বছরের করে সার্ভিস ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে। আর যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, যারা প্রবাস থেকে নেন, বাসায় লোক থাকে না মাল কুরিয়ার থেকে আনার জন্য, সেক্ষেত্রে যদি বলেন যে হোম ডেলিভারি, আপনার নর্মালি কুরিয়ারের চাইতে যদি হোম ডেলিভারি নেন 200-100 টাকার মতো বেশি আসতে পারে, স্বাভাবিক, এটা যেহেতু বাসায় নিয়ে যাবে। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুমটা, ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।